সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
তাহলে দেখাবে
আমি এখন অবস্থান করছি যশোরের সতীঘাটা কামালপুর গ্রামে মহরুম আলী আহমেদ মিদ্যার বাড়িতে, এই তার এই কাঁঠাল বাগানে জাতীয় ফল কাঁঠাল।
আলিয়াম
আজকের এই কাঁঠালগুলো দেখেন কত বড়। এর মধ্যে আমি এই বাড়ির বড় ছেলে রাজাকে জানতে চাই, আপনাদের বাগানে কয়টি কাঁঠাল গাছ আছে এবং কতটি ফল আছে আনুমানিক, এবং ফলন কেমন?
বড় ছেলে।
কাঁঠাল ধরো, কাঁঠাল ধরো।
কাঁঠাল, হ্যাঁ কাঁঠাল গাছ আছে প্রায় আমাদের পঞ্চাশ ষাটটা গাছ আছে। কাঁঠাল বর্তমানে প্রায় এক দেড় হাজার কাঁঠাল আছে। এই ফলন এবার গতবারের থেকে এবার অনেকটা ভালো।
ফলন কেমন এবার? আচ্ছা, এই এই কাঁঠালটা এই কাঁঠালটি কত বড় হতে পারে?
আরও আরও অন্তত এখনো পাকতে তো দেরি আছে, আরও আরও বেশ বড় হবে।
হ্যাঁ, এই কামালপুর গ্রামে মনে হয় আপনারই মনে হয় কাঁঠাল গাছ বেশি কাঁঠাল, আপনি স্বাবলম্বী তো, দেখে অনেক খুশি।
কাঁঠাল বেশি, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এইটা তো তিন ফেলে একটুখানি গাছ দেখতে কি হয়েছে।
বাড়ির ভিতরেও আছে কতগুলো।
এতটা কয়েকটি গ্রামে এমন কাঁঠাল দেখিনি।
এই গাছটা আমি মাছ
আর ওই জায়গাকে আপনাদের চালে পরে যে কাঁঠাল, ওই কাঁঠালটা আমাদের ওই গাছটার মধ্যে বেশি বড় কাঁঠাল। এইবার ফাইটে যায় কাঁঠাল।
আমরা।
দাদা দাদা এতক্ষণ আপনারা দেখছেন কামালপুর মৃত আলী আহমেদ মিদ্যার বাড়িতে জাতীয় ফল কাঁঠাল। সঙ্গে থাকুন, ধন্যবাদ। আমি এমাজুল আলী, যশোর। দেখুন ভিডিও চিত্রে এই জাতীয় ফল কাঁঠালের চোখ রাখুন। ধন্যবাদ।